আল্লাহ তাআলা আল্লাহর ঘর যে নির্মাণ করাইলেন, মহান রব এই পৃথিবীতে অধিবাসী যখন পাঠান, পৃথিবীতে যখন এই পৃথিবীতে কেউ ছিল না, আল্লাহ তাআলা আউয়াল, আখির, জাহির, বাতিন, কেউ ছিল না, তখনও ছিলেন আল্লাহ। বলেন, কেউ ছিল না, তখনও ছিলেন, আবার কেউ থাকবে না, তখনও থাকবেন। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু। কে, কে এগুলি? আউয়াল, আখের, জাহির, বাতিন কে? আরো জোরে কন কে? একমাত্র এই আউয়াল, আখের, জাহির, বাতিন, এই গুণ আল্লাহ ছাড়া কাউকে দেওয়া যাবে না, যাবে না। বলেন, কাউকে দেওয়া? আবার বলেন, কাউকে দেওয়া? কোনো পীর সাবরে, কোনো খাজা বাবারে, কোনো গাঞ্জা বাবারে? আউয়াল আখের তুমি, জাহির বাতিন তুমি। আরে কেউ বলে মোস্তফা তুমি, কেউ বলে হুবহু খুদা। নাউজুবিল্লাহ বলবেন না? হের খাজা বাবারে মুর্শিদরে লক্ষ্য করে কয়, আরে আউয়াল আখের তুমি, জাহির বাতিন তুমি। আরে কেউ বলে মোস্তফা তুমি, কেউ বলে হুবহু খুদা। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু, এই গুণগুলি আমার নবীকেও দেওয়া যাবে না। এই গুণের অধিকারী একমাত্র আল্লাহ। বলেন, বলেন কে? আরো জোরে কে? একমাত্র আমার আল্লাহ। এই জন্য একটু খেয়াল করে শুনবো, এই পৃথিবীতে যখন কোনো অধিবাসী ছিলেন না, কেউ যখন ছিল না, আল্লাহ তাআলা এক জাতি দুনিয়াতে পাঠাইলেন। সর্বপ্রথম যেই জাতিরে দুনিয়াতে পাঠাইছে, নাম জানেননি? মাশাআল্লাহ, একবারে জাগা মতে কইছেন। বলেন, বলেন, কোন জাতি? আবার বলেন। জিন জাতিরে আল্লাহ যে দুনিয়াতে পাঠাইলেন, একটা আরবি চিকন কথা মনে রাখবেন, আরবিতে যত জায়গায় জিম আর নুন আছে, জিন লিখতে জিম আর নুন লাগে না? জিম আর নুন যত জায়গাতে আছে, যেমন জিনের মধ্যে জিম আছে, নুন আছে, জান্নাত লিখতেও জিমও আছে, নুনও। জুনাইনাতুন, বাগান, বাগান, ছোট বাগান, এটা লিখতেও জিম আছে। আপনারা বলেন তো দেখি, বাগানে ফুল দেখা যায়, ফুলের ভিতরের ঘ্রাণও দেখা যায়?
সবাই দি মাতে না, সিলেটি মাত কওন লাগবো নি? আপনারার সাথে সিলেটি মাত কন, তা তো আমরা ঢাকা ঢুকা গেলে কই, কইলে মনে করে হুজুর মনে সিলেটি মানুষ। আপনারার কান্দাতে ইয়া সিলেটি মাত মাতন মানি মায়ের কান্দাত বইয়া নানির বাড়ির গফ কন নানি। তবে হারি যেটা বুঝাইলাম আর কি। আপনারা কিতা কইন, 25 বছর ধরে আপনারার খানি খাইতে খাইতে, আপনারার সাথে চলতে চলতে আমার রগ রেশা, মাত কথা, সবটা তো হকলতা তো মনে চার সিলেটি মাত মাততাম, কিন্তু আপনারা আসিবাইন এর লেগে কইতাম চাই না। প্রায় 25 বছর চলে, আলহামদুলিল্লাহ। একটা কুত্তারেও তো 2 দিন খাওয়াইলে কুত্তাও তো মালিকের মাত মাতে। তার একটা মাইনষেরে, মানুষরে আপনারা খাওয়াইছইন, তাও আবার এটা ছোট্টখাটো একটা মৌলবি, ইটা আপনারার মাত মাততো না কেমনে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ নিমক হারাম বানায়ও না, আল্লাহ নিমক হারাম বানায়া কবরে নিও না। একসাথে যেমন এই দুনিয়ায় চলতেছি, বলতেছি, কথা বলতেছি, চলতেছি, আল্লাহ আরশের সামিয়ানা ছাড়া যেই দিন আর কোনো ছায়া থাকবে না, ওই দিনও আমরা একসাথে বইবার, কইবার তৌফিক দান কইরো। সবাই বলি আমিন। আল্লাহ তাআলা পৃথিবীতে সর্বপ্রথম জাতি পাঠালেন জিন জাতি। যেটা বলবার চেয়েছিলাম, আরবিতে যত জায়গায় জিম আর নুন আছে, এটার অর্থ আসে লুকানো, লুকিয়ে থাকা, না দেখা, না অথবা লুকিয়ে থাকা। যেমন জুনাইনাতুন অর্থ ছোট্ট একটি বাগান। আপনারা কন তো দেখি, বাগানের ভিতরে লুকানো অর্থ আসেনি? আছে? বাগানের ফুল দেখা যায়, ঘ্রাণ লুকানো। বলেন, বলেন, ঘ্রাণ। জান্নাত আলোচনা শুনি, কিন্তু জান্নাত আমরা দেখতে পারি না। দেখা যায়? ওই জিম আর নুন যেখানে আছে, লুকায়া থাকার অর্থ আছে। কথা বলেন ঠিক কি না? জিন্নাত, জান্নাত যেমন দেখা যায় না, জিন্নাত দেখা যায়? আরে মাতুন না, জিন্নাতও তো দেখা যায় না। আল্লাহ তাআলা এই জিন্নাত বা জিন জাতি যখন পাঠালেন, এরা, আমরা যদিও এদেরকে দেখি না, এরা তো এরারে দেখে। কথা কন না? ওই জিন জাতি সন্ত্রাসী করে, একে অপরের খালি ক্ষতি করে, এরা এরা ওই, আর তো কোনো জাতি নাই। আল্লাহ তাআলা মনস্থ করলেন যে আর একটা জাতি পাঠাইমু, ফিরিস্তা জাতি আল্লাহ বানাইয়া দুনিয়ায় দিলেন পাঠাইয়া, ও ফিরিস্তারা, জিন জাতি পাঠাইলাম, এরা খালি খুন খারাপি করে, ঝগড়া বিবাদে লিপ্ত থাকে, একজন আরেকজনের ক্ষতি করে। এই জন্য তোমরারে পাঠাইলাম, জিন জাতিরে পৃথিবীতে সমাজে সচরাচর চলতে দিও না, বনে জঙ্গলে গাছ বৃক্ষে পাঠিয়ে দিবে, এরা যেন সমাজে সরাসরি বসবাস করতে না পারে। তাহলে ওই জিন জাতি যেমন দেখি না, ফেরেশতা আমরা দেখি? কথা কন, ফেরেশতা দেখি? ফেরেশতাও তো আমরা দেখি না। এই ফিরিস্তাদেরকে আল্লাহ সিরিয়াল অনুযায়ী দ্বিতীয় স্টেপে দুনিয়ায় পাঠালেন। 1 নম্বরে কারা বলেন? এরপরে কারে পাঠাইলেন? ফিরিস্তা। বলেন, 2 নম্বরে কাদেরকে পাঠাইলেন? আল্লাহ বইলা দিলেন, তোমরারে যে পাঠাইছি, শুনো কেন পাঠাইছি। সন্ত্রাসীদেরকে ঠিক করতা। ওই জিন জাতি একে অপরের খালি ক্ষতি করে। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ সন্ত্রাস এবং সন্ত্রাসীদেরকে পছন্দ করেন? আবার কন, করেন? সন্ত্রাস, সন্ত্রাসী আল্লাহ একটাও পছন্দ করেন না। এই জন্যে আমার আল্লাহ ফিরিস্তা জাতিকে দুনিয়ায় পাঠালেন ওই জিন জাতির সোজা করার জন্যে। তোমরা তাদেরকে কি বন্ধ ওয়াজ করে কেন আমরা পেছনে? ছোট দুইটা কথা কও। আয়ো বেটা, মাইক আয়ো। আল্লাহ তাআলা 2 নম্বরে আল্লাহ পাঠালেন জিন জাতিকে ঠিক করার জন্য ফিরিস্তাদেরকে পাঠাইলেন। বলেন, 1 নম্বরে কারা? আবার কন। দ্বিতীয়, এখন শুনেন, ফিরিস্তারা দুনিয়াতে আইসা একজন আর একজনের সাথে মাতামাতি করে, কথা বলে। এ ফিরিস্তা, আমরার দাম কেমন জানোনি? বলে, কেমন দাম? আমরারে আল্লাহ পাঠালেন জিন জাতিকে সোজা করার জন্যে। আমরার চেয়ে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কোনো জাতি হতে পারে না। আল্লাহ কয়, না না, কিতা মাত মাতো তোমরা, তোমরার চেয়ে শ্রেষ্ঠ কোনো জাতি হইতে পারে না, এটা কোনো কথা হইছে না। ফিরিস্তারা কয়, আল্লাহ, কি তাইলে? আল্লাহ বলেন, তোমরার চেয়েও শ্রেষ্ঠ এক জাতি আমি দুনিয়ায় পাঠাবো, এই জাতিটা হলো মানব জাতি। সুবহানাল্লাহ। এই জাতিটা হলো আদম সন্তান, মানব জাতি আমি দুনিয়ায় পাঠাবো। লাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ নিশ্চয় আদম সন্তানকে সবচেয়ে বেশি সম্মান দান করেছি। এর চেয়ে দামি কোনো জাতি পৃথিবীতে আর হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখন খেয়াল করে জবাব দেবেন। 1 নম্বরে অধিবাসী, সিরিয়ালে 1 নাম্বার, মানগত দিক দিয়ে না কিন্তু সিরিয়ালের দিক দিয়ে 1 নাম্বার জাতি কোন জাতি? মাশাআল্লাহ। সিরিয়ালে 2 নাম্বার, সিরিয়ালে 3 নাম্বার মানুষ, সিরিয়ালের 3 নাম্বার। এটা তো হইল পৃথিবীতে আগমনের দিক দিয়া সিরিয়াল, সম্মানের দিক দিয়া সিরিয়ালে সবার আগে কারা? মানুষ। বলেন কারা? মানুষ। মানুষের দাম আল্লাহর দরবারে সবচেয়ে বেশি। এটা মনে হয় আমরার কথা আমরা নিজে কয়া কয়া বাড়াইতেছি। আমরা আঞ্চলিক ভাষায় যে কয় থুতির জোরে ফুতি ফরা, এটা কি থুতির জোরে ফুতি ফরলাম? না না না, আল্লাহ কোরআনে বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ আদম সন্তানকে, বনি আদমকে, মানুষকে সবচেয়ে বেশি সম্মান দান করেছি। আল্লাহু আকবার বলেন। তুতির জোরে পুঁতি ফরা নয়, আল্লাহ তাআলা নিজেই বলেন মানব জাতিকে আমি আল্লাহ সবচেয়ে বেশি সম্মান দান করলাম। সিরিয়ালের দিক দিয়া প্রথম হলো জিন জাতি, এরপরে ফিরিস্তা, এরপরে মানুষ, কিন্তু সম্মানের দিক দিয়া সিরিয়াল উল্টা। বলেন সম্মানের দিক দিয়া সিরিয়াল। আল্লাহ তাআলা মানব জাতিকে সবচেয়ে বেশি সম্মান দান করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ আদম সন্তানকে এত দামি বানাইলেন। ফিরিস্তারা যে কথাটা বলল, এই কথাটা তো আল্লাহর মানসার বিপরীত। কথা বলেন ঠিক কি না? এখন ফিরিস্তারা কয়, আল্লাহ আমরা যে গায়রে মুনাসিব অসঙ্গতি কথা বলে ফেললাম, আমরার ধারণাটা তো ভুল। ফিরিস্তাদের ধারণা, বলেন এই ফিরিস্তাদের ধারণা কি সঠিক ছিল না ভুল? ও আল্লাহ, আমাদের ধারণা যে ভুল, এখন আমরা তোমার কাছে ক্ষমা চাই। সুবহানাল্লাহ। আল্লাহ কই, না ফেরেশতা, তোমরার ধারণাটা গায়রে মুনাসিব যদিও হইয়া থাকে, কিন্তু এইটা তো তোমরার ধারণা, ধারণা তো হতেই পারে। কোন ধারণা তো, আর এটা তো বেশি ভালোবাসার কারণেও হতে পারে। তাফসীরের কিতাবে লেখা হয়, ফেরেশতারা যে ধারণা করলেন, নবীজির কাছে সাহাবায়ে কেরাম যখন যাইতেন, নবীর ভালো ব্যবহার দেইখা যিনি যাইতেন তিনি আইসা সাহাবীদের সাথে বলতেন, নবীজি আমারে সবচেয়ে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? জকিগঞ্জের মুফতি সাহেব হুজুরের কাছে তাইন যখন যায়, তাইন মনে করে তাইনরেই সবচেয়ে বেশি ভালোবাসে। আবার আমরা যখন গিয়া 2-4 মিনিটের জন্য কথা কয়, আমার মনে হয় যেন আমারে সবচেয়ে বেশি ভালোবাসে। মুফতি সাহেব হুজুর, আমরার এই যে আঙ্গুরা মোহাম্মদপুরের শাইখুল হাদিস সাহেব হুজুর, ওনার সাথে যখন দেখা হয়, আমার মনে হয় যেন আমাকে বেশি ভালোবাসে। এটা আমার নবীর আদর্শ। সুবহানাল্লাহ বলেন।